বিশ্ববাজারে স্বর্ণের দাম রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। নিরাপদ বিনিয়োগ হিসেবে চাহিদা বাড়ায় মূল্যবান এই ধাতুর দাম নতুন ইতিহাস গড়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, সোমবার স্পট মার্কেটে স্বর্ণের দাম সর্বোচ্চ প্রতি আউন্স ৪,৩৮৩.৭৩ ডলারে ওঠে। যুক্তরাষ্ট্রের সুদের হার কোয়ার্টার পয়েন্ট কমানো, ডলারের দুর্বলতা এবং বৈশ্বিক অনিশ্চয়তার কারণে স্বর্ণের দাম বাড়ছে। ভূ রাজনৈতিক উত্তেজনা, বাণিজ্যিক ঝুঁকি এবং বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের বড় পরিসরে স্বর্ণ কেনার ফলে চলতি বছর স্বর্ণের দাম প্রায় ৬৭% বেড়েছে। বিনিয়োগকারীরা ধারণা করছেন, আগামী বছর যুক্তরাষ্ট্রের সুদের হার আরও কমতে পারে, যা স্বর্ণের চাহিদা বাড়াবে। এদিকে দেশের বাজারেও স্বর্ণের দাম রেকর্ড পর্যায়ে রয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সর্বশেষ ভরিতে ১,০৫০ টাকা দাম বাড়িয়েছে। নতুন দর অনুযায়ী ২২ ক্যারেট স্বর্ণের প্রতি ভরি দাম দাঁড়িয়েছে ২,১৮,১১৭ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এছাড়া ২১ ক্যারেটের দাম ২,০৮,২০২ টাকা, ১৮ ক্যারেট ১,৭৮,৪৫৯ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৪৮,৫৯৯ টাকা। চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ৮৭ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যার মধ্যে ৬০ বার দাম বেড়েছে।